পোলা ফাইন ডিমান্ড গেছে, আমার হোটেল বাতি জ্বালাই দিয়া সব গেছে।
আচ্ছা মুরগি চ্যানেল আমরা বসতে আসেন, আমরা চ্যানেল দরকার নাই।
ভাই আপনি আপনি কোথা থেকে আসছেন? বসেন, আমি আগে জানি।
আমরা আছি খাই খাই চ্যানেলের পক্ষ থেকে।
ও, আপনার চ্যানেলের নাম খাই খাই।
আমার চ্যানেল নাম হচ্ছে খাই খাই। তো
তা হঠাৎ এই হোটেল অন্তর্জাতিকে খাই খাই চ্যানেল নিয়ে তো খাওয়া দাওয়া নাই, এখন আপনি কেমনে কি করবেন?
তো আমরা খাই খাই চ্যানেলের পক্ষ থেকে আমরা জানতে পারছি আপনার হোটেলটা আগে খুব ভালো জমজমাট ছিল, এখন কেন এই অবস্থা?
আর বাইরে এই হোটেলের নাম হলো হোটেল অন্তর্জাতিক ইন্টারন্যাশনাল। এই অন্তর্জাতিক হোটেলে সবাই অন্তর মিলাইয়া খাইছে, খাই খাইয়া খালি ওই যে খাতা, এই যে এই যে এই যে খাতায় এই লেখছে, লেখতে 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 হঠাৎ দেখি কেউই নাই, আমি একা। ওই এখন হোটেলের লোকজন যারা কাজ করতো ওরাও গেছে, আর আমি এই যে টাক মাথায় হাত দিয়ে বইয়ে বইয়ে এখন খালি আল্লাহ আল্লাহ করি। ওই লাল বাতি নীল বাতি আগে জ্বলতো, এখন সব নিভে গেছে। এখন হারিকেনও জ্বলে না, ফ্যানও চলে না, আর আমিও এখন আর চলি না রে ভাই।
তো তাহলে আমাদের খাই খাই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দেওয়ার মতন কিছুই নাই, তবে আপনার জন্য খুব দুঃখ প্রকাশ করছি।
এ আফসত নি বলা ভাইকে ওই যে খাই খাই চ্যানেলের লোক আইছে, দেখছে বাসি বুসি খাবার কিছু থাকলে দে।